এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখলেন উঠানে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের চিনতে না পেরে বললেন, আপনারা ক্ষুধার্ত হতে পারেন, ভেতরে আসুন, খাওয়ার ব্যবস্থা করছি। বৃদ্ধরা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। তারা বললেন, তাহলে আমরা আসতে পারব না। সন্ধ্যায় স্বামী ফিরে এলে সব শুনে বললেন, যাও, তাদের বলো আমি ফিরেছি এবং তাদের ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মহিলা বাইরে গিয়ে আমন্ত্রণ জানালে তারা বললেন, আমরা এভাবে আসতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কেন? একজন বললেন, আমাদের একজনের নাম সম্পদ, আরেকজনের নাম সাফল্য এবং আমার নাম ভালোবাসা। আপনারা সিদ্ধান্ত নিন কাকে ভেতরে আনবেন। মহিলা স্বামীকে সব বললে তিনি খুশি হয়ে বললেন, চলো আমরা সম্পদকে ডাকি। স্ত্রী বললেন, না, আমাদের সাফল্যকে ডাকতে হবে। তাদের মেয়ে বলল, ভালোবাসাকে ডাকাই শ্রেয়। তারা মেয়ের কথায় রাজি হলেন এবং মহিলা বাইরে গিয়ে বললেন, ভালোবাসা, আপনি আমাদের অতিথি হন। ভালোবাসা উঠে দাঁড়ালেন এবং বাকি দুজনও তাকে অনুসরণ করলেন। মহিলা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কেন আসছেন? তারা বললেন, আপনি যদি সম্পদ বা সাফল্যকে ডাকতেন, বাকি দুজন বাইরে থাকত, কিন্তু ভালোবাসা যেখানেই যায় সেখানেই সম্পদ ও সাফল্য থাকে।